Hello students, welcome to my channel Learning with Mousam. আমি মৌসম তানভীর। তোমরা আমার অঙ্ক ক্লাস এর আগে এই চ্যানেলে দেখেছো। তো তোমরা সবাই জানো যে wbp এবং kp কনস্টেবলের ফর্ম কয়েকদিন হলো বেরিয়েছে। তো বেশ অনেক ভ্যাকেন্সি আছে, wbp এবং kp মিলিয়ে প্রায় চোদ্দো হাজারের উপরে ভ্যাকেন্সি আছে। তো এটা একটা সুবর্ণ সুযোগ তোমাদের এই আকালের বাজারে চাকরি পাওয়ার জন্য। তো সেই লক্ষ্যে আমি একটা online batch করতে চলেছি, যেটা পুরোপুরি আমার তত্ত্বাবধানে এবং পুরো ব্যাচের পুরো প্রিপারেশনটা সমস্ত সাবজেক্টের পুরোটাই আমি করাবো। জিকে, জিআই, ম্যাথ এবং ইংলিশ এই চারটে সাবজেক্টের পুরো যে সিলেবাস আছে সবটাই আমি কমপ্লিট করাবো লাইভ ক্লাস এবং pdf নোটের মাধ্যমে। শুধু তাই নয়, লাইভ ক্লাসগুলো তোমরা ওগুলো রেকর্ডিংও তোমরা পাবে, যাতে পরবর্তীতে তোমরা এগুলো বারবার দেখতে পারো। তো এটা একটা খুব বড় সুযোগ তোমাদের কাছে, খুব অল্প মূল্যের বিনিময়ে তোমাদের এটা কোর্সটা করানো হবে এবং কোনো অ্যাডমিশন ফি থাকছে না, শুধুমাত্র মাসিক ফি তোমাদের কাছ থেকে নেওয়া হবে। তো যদি তোমরা আগ্রহী থাকো আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা আছে এই ব্যাচের, সেই ব্যাচের হোয়াটসঅ্যাপ গ্রুপটাও লিঙ্কটাও আমি দিয়ে দেবো। তো তোমরা সেখান থেকে সরাসরি গ্রুপে অ্যাড হয়ে যেতে পারো। তবে একটা জিনিস মাথায় রেখো যে অনলাইন ক্লাস করতে গেলে তোমাদের কিন্তু বাড়িতে নেটওয়ার্কটা ঠিকঠাক থাকা দরকার, কারণ গুগল মিটে ক্লাস হবে। যদি তোমার বাড়ির নেটওয়ার্ক ঠিকঠাক না হয় তুমি কিন্তু লাইভ ক্লাসটা ঠিকঠাক করতে পারবে না। এবং আমি চাই না যে শুধুমাত্র রেকর্ডিং ক্লাসের উপরেই তোমরা ক্লাসটা করো, কারণ লাইভ ক্লাসের একটা আলাদা গুরুত্ব আছে। তো তোমরা লাইভ ক্লাসটা করো এবং রেকর্ডিং ক্লাসটাকে তার ব্যাকআপ হিসেবে রাখো।